সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য সম্প্রদায়ের প্রতি শুভেচ্ছা রইল। আমি দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার ৬ নং মমিনপুর ইউনিয়নের যশাইহাটে এসেছি আজকে ছাগলের দরদাম শোনানোর জন্য। আজকে শুনবো যে আসলে কুরবানির আগে ছাগল কিনে রাখলে লাভ হবে না কুরবানিতে কিনলে লাভ হবে, আর বর্তমান বাজার পরিস্থিতি কি যাচ্ছে, কি রেটে যাচ্ছে সেটা জানানোর জন্য জানবো। আমি সর্বপ্রথম ভাইয়ের কাছে আসছি যে আসলে এই যে ছাগল নিয়ে আসছে, দাম কিরকম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকের বাজার কিরকম যাচ্ছে?
বাজার ভালো আছে, বাজার বর্তমানে।
বাজার ভালো আছে। কত বলছে আপনার এই দুই
আমার এটা ৯,০০০ বলছে, তিনটে।
তিনটা ৯,০০০ বলছে। খাসি না হাইলন?
একটা পাটা আছে, একটা হাইলন আছে, একটা বুড়ানি।
আচ্ছা আচ্ছা, তিনটা মিলে বলতেছে ৯,০০০ টাকা। তা আপনি কি দিলেন না আর একটু বেশি চাচ্ছেন?
না, দিইনি, আর একটু বেশি চাচ্ছি আমি।
তা আমি এখানে পাশে ভাইয়ের কাছে শুনবো, এনার চকরা বকরা। আপনার এগুলো কত যাচ্ছে আজকে বাজার?
৬,০০০ কত ভাই?
ওই দুইটা ৬,০০০, ৩,০০০ করে, ৩,০০০ করে ৬,০০০ বলতেছে। আচ্ছা আচ্ছা, আপনি কত চান?
৮.৫ চাইছি।
৮.৫ চান। আচ্ছা, আপনার গুলো কত বলতেছে ভাই?
এই দুটো খাসি বাচ্চা।
হ্যাঁ, কত বলতেছে?
এই দুটো খাসি বাচ্চা ১২,০০০ পর্যন্ত পাচ্ছে।
আপনি কত হলে ছাড়বেন?
১৩.৫,
১৩.৫। দুইটাই খাসি। আর বুড়ানিটা কত বলতেছে?
৮,০০০,
৮,০০০ বলতেছে। ওটা কত হলে ছাড়বেন?
৯.৫।
৯.৫ হলে। আচ্ছা আচ্ছা, এখানে ভাইয়ের কাছে দেখতেছি তিনটা বুড়ানি এবং বাচ্চা সহ আছে। কত বলতেছে আপনার এগুলো?
এই দুইটা বাজে 12, ওইটা বাজে 3500।
৩,৫০০ বলতেছে। এটা কি?
এটা হাইলন বাচ্চা।
হাইল্যান্ড বাচ্চা, ৩,৫০০। আর দুইটা ৬,০০০ করে ১২,০০০। আপনি দিচ্ছেন না?
না, দেওয়া যায় না।
আর একটু আশায় আছেন। কত হলে ছাড়বেন?
13,000 হলে সামনে।
১৩,০০০ হলে ছাড়বেন। এই পাশেও দেখতেছি বড় বড় বুড়ানি নিয়ে আছে এগুলা। এটা খাসি। আপনার খাসি কত বলতেছে?
৮,০০০
৮,০০০।
মানে চাষে ১৮, ১৮, আর দাম বলে ১৫।
১৮,০০০ যাচ্ছেন, ১৫ বলতেছে। আচ্ছা, আপনার এগুলা কত বলতেছে?
এগুলোর দাম বলতেছে জোড়া ১১,০০০, দাম চাইছি ১৩,০০০।
ও, ১১,০০০ বলতেছে, আপনি ১৩,০০০ চেয়েছেন।
১৩ চাইছি।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের আপনার এটা খাসি কত বলতেছে ভাই? হ্যাঁ, ১২.৫, ১৩ বলতেছে।
১২.৫, ১৩,
আপনার চাওয়া দাম কত? ১৪.৫। আচ্ছা আচ্ছা, এই যে এখানে দেখতেছি দুইটা কালার, লাল কালার। কত বলে? কত চাচা কত বলতেছে?
হ্যাঁ, ৯, ৯.৫, ১০ পর্যন্ত বলতেছে।
আপনার চাওয়া দাম কত?
১২,০০০।
১২,০০০। খাসি?
না, দুইটা হাইলো।
দুটোটাই হাইলন।
এইখানে দেখতেছি একটা বিশাল বড়, এটা কি হাইলন না খাসি? হ্যাঁ, কত বলতেছে?
13, 13.5।
আপনার চাওয়া দাম
চা দাম 16, 17।
16-17। কত হলে বিক্রি করবেন?
এই 16,000।
16,000 হলে বিক্রি করবেন। শুধু লালটা আর এই কালোটা
এটা মনে করেন 12,000।
12,000 হলে ছেড়ে দিবেন। এটা বারসার না কেনা?
এলে ব্যবসা।
ও, আপনি ব্যবসা করেন। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ, এখানে দেখতেছি পাঠা, এটা কি খাসি না পাঠা? খাসি। হ্যাঁ, খাসি দেখেন কত সুন্দর খাসি। কত বলতেছে দুটা?
জি।
এটা 14,000 বলছে। কত হলে ছাড়বেন এটা? 16,000 হলে ছাড়বেন। তো বর্তমান বাজার কি দাম কম না বেশি? কম আছে বর্তমান। তো এখন যারা কোরবানির জন্য নিয়ে রাখতে পারে না? এখন কোরবানির জন্য নিয়ে রাখতে পারে। সুপ্রিয় দর্শক শুনলেন, আসলে বর্তমান বাজারে দাম কম, এখন অনেকেই কিনে রাখতে পারে। অনেক ছাগল আছে এই হাটে, আমরা লক্ষ্য করছি। এখানে অনেক ছাগল দেখা যাচ্ছে।
আজকে বাজার তো একটু কম।
কত বলতেছে ভাই?
দুইটা 11,000 বলতেছে।
কি খাসি না হেলন?
হাইলন।
এই দুটা এত বড় বড় হেলন 11,000 মাত্র।
হ্যাঁ দুটো। হ্যাঁ, বাজার কম তো।
বাজারের দাম কম।
হ্যাঁ, বাজার একটু কম।
তা এখন যারা কিনে রাখবে তাদের জন্য ভালো নাকি?
হ্যাঁ, এখন কিনলে ভালো।
আচ্ছা আচ্ছা, কত নিয়ে আসছেন আপনি?
আমি 5টা নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, তা আপনি আপনার কি আছে ছাগল?
হ্যাঁ, এগুলো আমার,
ও, এগুলা আপনার।
আমরা দুজন।
বর্তমান বাজার কি দাম কম?
বাজার একটু কম ভাই।
কম।
হ্যাঁ, এই সময় কিনলে ভালো হবে, তো যারা কিনি ফেলবে তাদের জন্য ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখানে শুনবো আমি একটু। এখানে হাইলন না খাসি এগুলা? কত বলতেছে জোড়া?
ওরা বলতেছে 10,000।
10,000 বলতেছে। কত হলে ছাড়া যাবে?
আমি তো যাচ্ছি 12,000।
12,000 হলে। তোমার কি নিয়ে আসছো?
আমি বেটি বাচ্চা একটাই।
একটাই। কত বলতেছে এটা?
3,000।
3,000 বলে। কত হলে ছাড়া যাবে?
3500।
3,500 টাকা হলে ছাড়া যাবে। হ্যাঁ, এই পাশেও দেখতেছি অনেক ছাগল উঠছে। এটা দিনাজপুরের সেই পার্বতীপুর যশাইহাটের, হ্যাঁ, ছাগল হাটি। হ্যাঁ, এখানেও দেখতেছি দুইটা বাচ্চা। কত বলতেছে?
এলে বলতে 9,000 ভাইয়া।
7,000, 7,000, 7,000, 7,000, 8,000।
বলে কত? কত হলে ছাড়বেন?
9.5, 9।
9.5, 9। বর্তমান বাজার বেশি না কম মনে হচ্ছে?
না, ভালো আছে ভাই।
আপনার কাছে ভালো মনে হচ্ছে? এই পাশেও দেখতেছি অনেক ছাগল উঠছে। এই পাশে কেনা বেচা হচ্ছে। এটা কি কিনলেন? কেনা বেচা হইলো?
এই পাশেও দেখতেছি ছাগল আসছে। দাদা কত বলে এটা?
হ্যাঁ, এটা 3500 হয়।
3500।
3500 কয়।
আচ্ছা, কত হলে ছাড়বেন?
আমি তো মনে করি 4-5।
চার পার হলে ছাড়বেন। এখানে দরদাম হচ্ছে। কত বললো ভাই?
6.5 পর্যন্ত কয় ভাই।
আপনি কত হলে ছাড়বেন?
এই 7,000।
7000 হলে। কি খাসি?
হাইলন হাইলন।
হাইলন তো দেখি খাসির মতন দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে আরো দেখতেছি, এখানে একটি লাল ছাগল দেখতেছি, সেটা হচ্ছে অনেক বড়। এটা খাসি না হাইলন?
হাইলন হাইলন।
কত বলতেছে ভাই?
9000।
আপনি কত হলে ছাড়বেন?
দেখে আর কিছু জায়গায় 12,000 চলে।
মানে কত চাচ্ছেন আপনি?
12,000।
12,000। এটা বাচ্চা হয়েছিল কয়বার?
দুইবার হয়েছে।
ও, এগুলো বাচ্চা কয়টা করে?
দুটা হয়, দুটা তিনটা।
ও, এই দুইটা। হ্যাঁ, এই দুইটা এটার বাচ্চা। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আমি আরেকটু দেখানোর চেষ্টা করব। এই এগুলা কত বলতেছে আপনার? এটা কত বলে? এটা গাভীন? আচ্ছা আচ্ছা, এটা গাভীন নিয়ে আসছে। আচ্ছা আচ্ছা। এখানে অনেক ছাগল দেখতে পারতেছি। যে আসলে আজকের বাজারটা কিরকম ভাই যাচ্ছে আজকে? এখন বর্তমান কুরবানির আগে কিনে রাখা ভালো না বর্তমান বাজার কিরকম যাচ্ছে?
বর্তমান বাজার একটু কম ভাই।
কম, মানে যারা কিনে রাখতে পারে কিনেও রাখতে পারে কুরবানির জন্য।
হ্যাঁ, কিনে রাখতে পারে, কিন্তু এখন কাজ কামের সময় তো, এই জন্য একটু বাজার।
আচ্ছা আচ্ছা। এই পাশে দেখবো একটু। এই পাশে কেনা বেচা হচ্ছে। হ্যাঁ, বেচাইলেন কত মুরব্বী?
হ্যাঁ, এলে বেসানি ভাই, এলে বেসানি।
কত বেচাইলেন? কোনটা বেচাইলেন?
এলে বকরি নিয়ে গেছি
কত দিয়া?
প্রায় 13.5, এই 13.5 14,000।
হ্যাঁ, 14,000। কয়টা?
দুইটা
আর দুইটা 14,000 টাকা বিক্রি হয়েছে। এই পাশে দেখবো বড় বড় খাসি আছে।
3 দিন হল, 4 দিন হল বাচ্চা আছে।
এই যে একটা বিশাল খাসি দেখা যাচ্ছে। কেমন আছে ছাগল? এই যে এটা খাসি না?
হ্যাঁ, খাসি খাসি।
এটা কত বলতেছে?
এখনো তো দর দাম হয় নাই।
এখনো কেউ দাম করে নাই। 11 পর্যন্ত বলতেছে। কত হলে ছাড়বা? 14,000। তো এটা কি এখন বিক্রি করলে দাম ভালো পাওয়া যাবে না কুরবানির সময়?
এখনো দাঁত হয় নাই।
ও, এখনো দাঁত হয় নাই। এত বড় খাসি এখনো দাঁত হয় নাই, আপনারা দেখতেছেন। তো আসলে এই পাশে দেখবো আরো। এখানেও অনেক খাসি।
ভাই একটু একটু ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি।
আপনি তো পাইকার না?
হ্যাঁ পাইকার, সিরাজগঞ্জ থেকে আসছি।
কোথা থেকে আসছেন? আচ্ছা, এই যে আপনি আমাদের দিনাজপুর জেলার যশাইহাটে যে ছাগল কিনতে আসছেন, এই যে এই বর্তমান বাজারটা কিরকম মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ
দাম কম না বেশি?
বর্তমান বাজার কম,
কম না? এই বাজারটা কি কুরবানি পর্যন্ত থাকবে?
এটা কুরবানি পর্যন্ত থাকবে না, তখন চাহিদা বাড়বে, বাজারে একটু হলেও বাড়বে।
চাহিদা বাড়বে। আচ্ছা আচ্ছা, আপনি কোথায় কোথায় মাল বিক্রি করেন?
আমি মাল আমার বেশিরভাগ ঢাকা শহরে যায়, আর ঢাকা শহরে মানে যাত্রাবাড়ি আড়ত আছে আমাদের, আর আড়ত থেকে আরো বিভিন্ন জায়গাতে
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছে কিনতে চায়, ঢাকার লোক, আপনার মোবাইল নাম্বার বলে দেন।
হ্যাঁ দিতে পারবো। হ্যাঁ ওইটা ধরেন 01717 25 31 71, আবু বকর সিদ্দিক।
আপনার নাম কি? হ্যাঁ, সুপ্রিয় দর্শক শুনলেন, আসলে যারা ঢাকার থেকে দেশগ্রামে আসতে পারবেন না, আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। এনাকে অর্ডার দিলে উনি অবশ্য নিয়ে দিবে। এই যে কেনা বেচা হচ্ছে।
বান্ধ মালটা।
তো আসলে আজকের দরদামটা আপনাদেরকে শোনালাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনারা অবশ্যই বর্তমান বাজার যেটা যাচ্ছে কোরবানি আসলে কিন্তু সেটা থাকবে না। আপনারা অনেকে এখনো কিনে রেখে দিতে পারেন কোরবানির জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।